খানজাহান আলী রহমতুল্লাহ ছিলেন একজন মুসলিম ধর্মপ্রচারক এবং বাংলাদেশের বাগেরহাটের স্থানীয় শাসক। তার অন্যান্য নামে রয়েছে উলুঘ খান বা খান-ই-আজম ইত্যাদি। খানজাহান আলী রহমতুল্লাহ তৈরি করেছেন Shait Gumbuj Mosque. হযরত উলুঘ খানজাহান আলী রহমতুল্লাহ তেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে দিল্লিতে এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল আকবর খাঁ এবং মাতার নাম ছিল আম্বিয়া বিবি। খানজাহান আলীর প্রাথমিক শিক্ষা তার পিতার কাছে শুরু হলেও তিনি তার মাধ্যমিক শিক্ষা গ্রহণ করেন দিল্লিতে বিখ্যাত ওয়ালি কামিলি পীর শাহ নিয়ামত উল্লাহর কাছে। তিনি কোরআন, হাদিস, সুন্নাহ ও ফিকাহ শাস্ত্রের উপর গভীর জ্ঞান অর্জন করেন। খানজাহান আলী রহমতুল্লাহ তেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে তুগলক সেনাবাহিনীতে সেনাপতির পদে কর্মজীবন আরম্ভ করেন। অতি অল্প সময়ের মধ্যে প্রধান সেনাপতি পদে উন্নীত হন। তেরোশো চুরানব্বই এ ছাব্বিশ সাতাশ বছর বয়সে তিনি জৈনপুর প্রদেশের জীবিতান গভর্নর পদে যোগ দেন। পরবর্তীতে সুলতান খানজাহানের নেতৃত্বে ছয় হাজার সুশিক্ষিত অশ্বারোহী সেনাদল সহ আরও দুই লক্ষ সৈন্য নিয়ে বাংলা আক্রমণ করলে রাজা গণেশ দিনাজপুরের ভতুরিয়াত আশ্রয় নেন। চোদ্দশো আঠারো খ্রিস্টাব্দে খানজাহান যশোরের বারো বাজারে অবস্থান নেন এবং বাংলার দক্ষিণ পশ্চিম অংশে ইসলাম ধর্ম প্রচার ও প্রসার আরম্ভ করেন। খানজাহানের প্রথম স্ত্রীর নাম ছিল সোনা বিবি। কথিত আছে সোনা বিবি ছিলেন খানজাহানের পীর নূর কুতুবুল আলমের একমাত্র কন্যা। খানজাহানের দ্বিতীয় স্ত্রী রূপা বিবি ওরফে বিবি বেগুনি ধর্মান্তরিত মুসলমান ছিলেন। খানজাহান আলী তার দুই স্ত্রীর নাম অনুসারে সোনা মসজিদ এবং বিবি বেগুনি মসজিদ নামে মসজিদ নির্মাণ করেন। হযরত খানজাহান আলী রহমাতুল্লাহ অক্টোবরের পঁচিশ চোদ্দশো উননব্বই খ্রিস্টাব্দে মাজার শরীফের শিলালিপি অনুযায়ী আটশো তেষট্টি হিজরি ছাব্বিশে জিলহজ ষাট গম্বুজ মসজিদের দরবার গৃহে এশার নামাজরত অবস্থায় নব্বই বছর বয়সে মৃত্যুবরণ করেন। প্রতি বছর চৈত্র মাসে পূর্ণিমার সময় খানজাহান আলী রহমতুল্লাহর মাজারে ওরস অনুষ্ঠিত হয় এবং লক্ষাধিক মানুষ তাতে সমবেত হন। ছয়শত বছর ধরে বংশ পরম্পরায় বসবাস করে আঠা মিঠা পানির সর্বশেষ উন্মুক্ত আবাসস্থল বাগেরহাটে খানজাহান আলী মাজার দিঘি। দুইশত একর আয়তনে বিশাল এই দিঘিটি আধ্যাত্মিক সাধক, ধর্মপ্রচারক ও সমক নায়ক হযরত খানজাহান আলী রহমতুল্লাহ খনন করার পর যাতে কেউ দিঘির সুপেয় পানি নষ্ট করতে না পারে সেই জন্য দিঘিতে এক জোড়া মিঠা পানির কুমির ছেড়ে দেওয়া হয়। সেই থেকেই বংশ পরম্পরায় খানজাহান আলী দরগায় দিঘিতে এক মিঠা পানির কুমির বসবাস করে আসছে। বর্তমান পুরাতন আমলের একটি পুরুষ কুমির সহ দুই হাজার পাঁচ সালের চব্বিশে জুন ভারতের মাদ্রাজ থেকে আনা চারটি মিঠা পানির কুমিরের তিনটি এই দিঘিতে রয়েছে।
খানজাহান আলীর দরবারে কুমিরের রয়েছে দীর্ঘ কিংবদন্তি ইতিহাস। দরগায় দীর্ঘদিন ধরে চলে আসা দর্শনার্থীদের মুরগির ছিল কুমিরের প্রধান খাবার। বর্তমানে এক শ্রেণীর খাদেমরা কুমিরের এই খাবার অধিকাংশ বাজারে নিয়ে বিক্রি করার ফলে কুমিরের তীব্র খাদ্যাভাব দেখা দিয়েছে। প্রাকৃতিকভাবে কুমির হিংস্র প্রজাতির প্রাণী হলেও বংশ পরম্পরায় এই দরগায় কুমির ছিল এত বিপরীত। দর্শনার্থীর গায়ে হাত বুলিয়ে অনেক সময় নিজ হাতে মুখের খাদ্য ঢুকিয়ে দিলেও কুমির কখনো হিংস্র দেখায়নি।
আমি যে গাছের নিচে দাঁড়িয়ে আছি, এটা যখন এই মসজিদটা তৈরি করা হয়েছে তখন এই গাছটা অনেক পুরাতন গাছ। এই গাছের নিচে বসাও খুব রিস্ক, কারণ যে কোনো সময় একটা ঢাল ভেঙে যেতে পারে। আর এই যে পিছনে দেখছেন যে মসজিদের টোটাল ভিউটা, ওইটা হচ্ছে মেইন। এটা মনে হয় কোনো ওনার অনুসারী কিংবা এই যে মেইন, ওইটাই হচ্ছে মনে হয় মেইন। না, এটা আমিও তো ওই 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 চিন্তা ভাবনা করে ভাবছি একটু দেখে যাই। ওকে, যে ওখানে যাওয়া যাবে না, ওখানে গেলে বিভিন্ন ধরনের দেখা যায় আপনার ব্ল্যাকমেল যেটা বলে, বুঝতে পারছেন?
প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট হলো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।